আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি সেই বিখ্যাত ঝিকরগাছা ছাগলের হাটে এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা জানেন এটা হচ্ছে আপনার যশোর জেলা এবং দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটা ছাগলের হাট। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসে, এখান থেকে কিন্তু কম দামে কিন্তু ছাগল কিনে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন পাশে কিন্তু ট্রাকে ছাগল উঠছে। আপনারা এই পাশে ট্র্যাক দেখতে পাচ্ছেন, ওখানে ট্র্যাকগুলো দেখতে পাচ্ছেন, সবই কিন্তু আসলে এই হাট থেকে ছাগল কিনে কিন্তু লোডটা হয়, কারণ এখানে প্রচুর পরিমাণে মানে অনেক ছাগল ওঠে, যার জন্য কিন্তু অনেক কম দামে কিন্তু আপনারা ছাগল কিনতে পারবেন আপনার নিজের পছন্দ মতো করে। তো আজকে আমরা একটু কথা বলবো, জানাবো আজকের বাজারের অবস্থা কেমন সেটি জানার চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই যারা ভিডিও দেখছেন সম্পূর্ণ দেখবেন, আশা করি একটা তথ্য ইনশাআল্লাহ আপনারা কিন্তু পাবেন। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছেন?
ভালো আছেন। তো হাট তো প্রায় শেষের দিকে, তো এখন তোমার ছাগল কয়টা আনছিলেন আজকে?
হ্যাঁ, আনিলাম 8টা 9টা, 9টা ছাগল বানাই।
9টা আনছিলেন। কয়টা আছে এখন?
এখনো 4টা আছে।
এখনো 4টা আছে। তো এখন তো হাট কি কটা মতো মানে থাকবে এখনো?
ওই এখনো 2-3 ঘন্টা হবে, 2 ঘন্টা, 2 ঘন্টা মতো।
2-3 ঘন্টার মতো থাকতে পারে। আচ্ছা, যদি একটু ধারণা দিতেন আসলে, এটা তো খাসি মনে হয়, খাসি ছাগল, দাঁতে কয়টা আছে?
হ্যাঁ, এ এখনো দাঁতিনি এটা।
এখনো দাঁতে নাই।
না,
কেমন চাচ্ছেন এটা আসলে?
ও 13,000 14,000 টাকা দাম চাচ্ছে।
চাচ্ছিলেন, পাটি কত বলছে এটা আসলে?
ও 12 11 এরকম।
দেওয়া যায়নি মনে হয়, মানে কেমন হলে দিতে পারতেন এটা?
না, ও 13,000 হলে দিয়ে দেবো।
13,000 হলে। ওজন কেমন হবে এটা?
ও 12-13 কেজি কি মাল।
12-13 কেজি। দর্শক এটা হচ্ছে 13 হলে হতো। আর এটা মানে কি হেলেনের না এটাও খাসিগুলো?
এটাও খাসি।
এটা খাসি। এগুলো কেমন প্রাইস বলছেন?
এ দুটো 17,000 টাকা দাম দিত।
দুটো 17,000 টাকা। দুইটা 17,000, কিন্তু এটা একটু মানে কোরাসের ভিতরে, তো এগুলো মানে পোষা যাবে এখনো, এখন পোষা যাবে। তো পাটি কত বলছো ভাই দুটা ভাই?
ও 13 12, না,
দেওয়া যায়নি মনে হয়। টার্গেট কেমন ছিল? একদম ফিক্সড ভাই শেষে।
ও 15,000 হলে দিয়ে দেবো।
তো এর পাশে দেখতে পাচ্ছি আমার এই ভাইয়ের কিন্তু আসলে বড় একটা খাসি আছে।
খাসি না, এটা বকরি।
এটা বকরি, দেখতে তো খাসির মতো লাগছে মনে হয়।
হ্যাঁ বকরি। হ্যাঁ
তো এবং জাতেও কিন্তু একটু মোটামুটি ভালো একটা জাত মনে হয়, কান লম্বা আছে। কি হরিয়ানার ভিতরে নাকি?
হ্যাঁ দাম, হ্যাঁ হরিয়ানা।
হরিয়ানার ভিতরে। কেমন চাচ্ছেন আসলে এটা?
এ দাম যাচ্ছে 12,500, কিন্তু দাম বলতেছে 9,500, 9,000, 8,500 এরকম দাম বলতেছে।
সাড়ে, হ্যাঁ দেওয়া যায়নি মনে হয়।
না কিনা দাম হয় না ভাই।
কেমন হলে দিতে পারতেন আসলে?
এ 10,500 টাকা হলে ব্যস্ত ভাই।
10,500।
500। হ্যাঁ, এ ওজনটা 14 কেজি টেজি আছে।
ওজন কেমন হবে একদম ফিক্সড? 14 কেজি ওজন হবে। আপনি 12,000 হলে,
না, 10,500 টাকা হলে বিক্রি করবো।
10,500 টাকা হলেও আপনি বিক্রি করতে পারতেন।
হ্যাঁ,
দর্শক একটা মোটামুটি দাঁতে কয়টা হবে? এটা কি পোষা যাবে?
এ দাঁত না, পুষলে পোষা যায়, কিন্তু এমনি ওজনের দিক দিয়ে ভালো।
মাংসও যাবে, আবার এদিকে পোষা যাবে, মানে যেটা চেক করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
10,500 হলে দিতে পারতেন। কয়টা আনছিলেন আজকে?
হ্যাঁ, এ নিয়ে আসছিলাম 6টা,
6টা। বিক্রি সব হয়ে গেছে, এই একটাই আছে।
5টা বিক্রি করছি আর একটা আছে।
দর্শক এই একটাই আছে। দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু আজকে একবার শেষের দিকে হাটের অবস্থা জানাচ্ছি। তো আমার এই কাকার তো মোটামুটি দেখছি সব ছাগলই আছে, অনেক ছাগল আছে, আমরা একটু জানাবো এগুলো। এখানে বড় ছাগল আছে, ছোট ছাগল আছে। কাকা কি অবস্থা, ভালো আছেন?
ভালো।
তো আজকে দেখতে পাচ্ছি এখন তো অনেক ছাগল আছে, শেষের দিকে এখন এত ছাগল কি কারণ আপনার কাছে?
তাই রইস তো 16টা নিয়ে এলাম, নিয়ে আসি তো এখন রয়েছে এখন 9টা।
16টা, 9টা। দর্শক 16টা ছাগল নিয়ে আসছে, ভাবতে পারছেন তাহলে এক একজন কয়টা করে ছাগল নিয়ে আসে। দেখতে পাচ্ছি আপনার কাছে চমৎকার চমৎকার খাসি ছাগল আছে।
হ্যাঁ না, বকরি টকরি সব বিক্রি, ওইগুলোর টান বেশি, খাসি ছাগলের টান কম।
হ্যাঁ, বকরি তো আছে মনে হয়। বকরি খাসি একটু দাম কম হয়।
দাম নেই। আর এমনি আজকে আমি লসে বেশি বাইরে যাচ্ছি ভাই।
লসে বিক্রি হয়েছে। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
দুটো।
দুইটা। কত টাকায় বিক্রি করলেন?
ও দুটো বেচেছি 36,500।
36,500। ওজন কেমন হতো?
ওই এক মন।
এক মণ হবে, তাহলে তো ঠিকই আছে মনে হয়।
কি আর ছাগল কেনা তো বেশি
বেশি বেশি বেশি কিনা আছে, লসে আছেন আর কি।
বেশি কিনা, লসে 2000।
আচ্ছা ঠিক আছে, যাক আজকে হয়নি আরেকদিন হবে আর কি।
সব না, এটা ব্যবসায় তো নিয়ম আছে লাভ লস।
জি জি জি, আচ্ছা ঠিক আছে। দর্শক কথা বলছিলাম আমার এই কাকার সঙ্গে। কাকা একটু একটু যদি বলতেন আসলে এই ছাগলটা ওজনটা কেমন হবে?
ওটা 16 কেজি হবে।
16 কেজি হবে। চাচ্ছেন কত আপনি?
আমি চাচ্ছি 16,000 চাচ্ছি, তো দাম বলছে না তো আজকের বাজার একটু ডাউন আছে,
মানে 16,000, 16,000ও বলছেন আর কি।
দাম বলছে না কেন?
মানে কেমন হলে দিতেন একদম টার্গেট একটু বলবেন?
ওই তোমার কিনা কম আছে না, দিয়ে দিতাম 500 টাকা লাভ হলে ছাড়িয়ে দিতাম।
কি 15 দিতে পারতেন?
হ্যাঁ 15 হলে ছাড়বো তো।
15 ছাড়বেন। এরপরেরটা
ওই দুটো কিনা একসঙ্গে 25,100 টাকা কিনা, 26 হলে ব্যস্ত।
এ বোধহয় 14-15 দেওয়া যাবে। দুটো 26 দিয়ে দিতেন।
হ্যাঁ তো দাম বলছে না তো আজকে, ওইসব বকরির ধাড়ির টান খুব আজকে।
দর্শক এই দুইটা বকরি গাড়ির টান বেশি। এটার ওজন প্রায় সেমি হবে মনে হয়।
হ্যাঁ ও দুটো খারাপ না।
13,000 হলে দিতে পারতেন।
হ্যাঁ এটা আছে বকরি, এটা 13,000 কিনা, তা 13,000 দাম আছে, তা বাকি।
আচ্ছা এরপরেরটা এটা বকরি
হ্যাঁ বাকি দিচ্ছি না আমি, বাকি দিলে ছাড়বো।
বাকি দেননি? বাকি দিচ্ছে না। এটা 13,000। ওজন কেমন হবে এটা?
হ্যাঁ ওটা 15 বেশি বেশি কেজি হবে, 16 কেজি হবে।
এটা ওজন
হাত দাও মাঝে হাত দাও বিশাল মোটা।
তাই এটা হ্যাঁ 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 দর্শক এটা কিন্তু অনেকটা মোটামুটি ভালো আছে। এটা লাস্ট কত দিতেন? এটা
বাকি বলি লগত হলে দিতাম 13.5, 13.5 হলে 500 টাকা লাভ হলে দিতাম।
13,000 দিয়ে দিতেন, দিয়ে দিতে পারতেন। যাক আচ্ছা এরপরে যদি একটু দাম দেন, এগুলো তো প্রায় একই সেম মনে হয়।
হ্যাঁ
এগুলো কেমন দিতেন? এগুলো এক লটে যদি কেউ নিত?
সে দিয়ে এ দুটো বলছে আর সেখানে তোমার 15,000 16,000 হলে ব্যস্ত।
এই দুইটা 16,000 টাকা।
হ্যাঁ 15,000 বলছে না, ওইটা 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 বলছে 10 11 হলেও ব্যস্ত ওই সাদাটা।
ওজনটা একটু বলবেন, ওজনটা। ওইটা হ্যাঁ হ্যাঁ। এরপরেরটা
কোন দুটো? এ দুটো 17,500 টাকা। এই দুটো, এই লালটা আর এটা।
দর্শক আমার এক কাকা দেখছে আর কি ছাগল
না কত দেওয়া বলো? আরে কত দেওয়া একদম?
এভাবে চলে যাচ্ছে। হ্যাঁ দামাদামি করার সুযোগ দিয়েছেন আপনি, শুনে দৌড় মারছে।
তাহলে আবার 17,500 বলবি তো 15 কি 14?
যা একটা একটা তো বলতে হতো হবে।
হ্যাঁ না বলি দুই মাস।
আচ্ছা তাহলে এটা লাস্ট কত দিতেন যেটা এতক্ষণ কথা হলো আর কি, ওই যে দুটো কথা বললেন আর কি, এই দুটা বলছিল, এই দুটো 16 হলে দিতে পারতেন।
কোনটা? ওই দুটো 16 হলেও বেশি ঠিক যাবে। হ্যাঁ 15 দাম আছে।
দুইটাই খাসি, দুইটা খাসি।
হ্যাঁ
দর্শক মোটামুটি চমৎকার চমৎকার দেখতে পাচ্ছেন, বেশ কিছু ছাগল জানার চেষ্টা করলাম। অবশ্য 16টা ছাগল আনছিল, অলরেডি 8টা শেষ, 7টা শেষ, 9টা মতো আছে।
9টা 9টা আছে।
আর কাকা কি অবস্থা, ভালো আছেন?
ছাগলের দাম কম,
ছাগলের দাম কম, মানে ভালো নেই, ছাগলের দাম কম আছেন নাকি? তো দেখতে পাচ্ছি এখন দুইটা আছে, কয়টা আনছিলেন?
ওই দুটোই
দুইটাই এখনো বসে আছেন?
পথেই বসে রয়েছে।
তো আমি তো এই সপ্তাহ শেষের দিকে বেরাই।
হ্যাঁ, তা এখন আর কি করবো না
দাম কত উঠছিল এই দুইটা?
ও তারপরে 28,000।
28,000 দাম উঠছিল, দেওয়া যায়নি মনে হয়।
হ্যাঁ, এখন আরো দাম কমাচ্ছে, আরো দাম কম হচ্ছে এখন ওই 27।
এখন কত বলছে? এখন
27, 1000 নেই।
না কত হলে দিতে পারতেন? 28 কেজি দিতে পারতেন?
তা পারতাম।
মানে তখন দেখলে যে একটু হয় কিনা হয় কিনা করতে করতে এখন অবস্থা খারাপ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আচ্ছা ওজন কেমন হবে দুইটা?
তা দুটোই 30 কেজি টেজি হবে নাকি?
30 কেজি হতে পারে। আর দাঁতে কয়টা কি পোষা যাবে না মাংসের ভিতরে যাবে?
এ বসে খাইয়ে ফেল দেবে।
বসেই যাবে।
বসে যাবে।
তবে মাংস মানে পুষলেও তো যাবে, চারটে দাঁত করে মনে আছে, দাঁতেও চারটে আছে।
হ্যাঁ।
দর্শক এই দুটো হচ্ছে 28,000 টাকা বলছিল, তখন দিইনি, তবে এখন হলে দিতে পারতেন আর কি। ওজন হচ্ছে 30 কেজি আসলে আছে। ভাই কি অবস্থা, ভালো আছেন এখন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, ছাগল তো দেখতে পাচ্ছি কটা, চারটে আছে এখনো,
না চারটে না ভাই, মোট ছিল ভাই 20টা ছাগল।
টোটালে 20টা ছাগল আছে।
জি জি, 11টা।
কয়টা বিক্রি করছেন আজকে? 11টা। মাশাআল্লাহ, সব তো বকরি খাসি সব রকমই আছে, সব রকমই আছে।
জি, বকরি খাসি সব রকম আছে ভাই।
একটু যদি ধারণা দিতেন, এখন তো হাটের শেষ অবস্থায়, তো কেমন কি বলছেন আসলে এগুলো, এটা কেমন বলছেন আসলে?
জি ভাই, আপনার ওইটা 6500 টাকা।
6,500। ওজন কেমন হবে?
ওজন আপনার 10 কেজি।
10 কেজি হবে।
জি
দর্শক 6,500 টাকায় একটা হেলেন ছাগল আপনার 6,500 টাকা দিতে পারে। একদম ফিক্সড বললেন, একদম ফিক্সড।
জি জি, ফিক্স ফিক্স ফিক্স।
আচ্ছা এরপরেরটা
এটা পড়বে 8000 টাকা ভাই।
ওজন
ওজন পড়বে আপনার 12 কেজি হবে।
12 কেজি। যাক মাশাআল্লাহ ভালো ভালো আছে। এরপরেরটা এটা খাসি না, এটার দাম একটু মানে বেশি হতে পারে।
খাসি ভাই। জি, এটা বেশি ভাই, এটা আপনার 12,000।
এটা কেমন হবে আর কি? 12,000 টাকা হলে এটা দেওয়া যেত। ওজন কি 12 কেজি না 13 কেজি?
জি, তো 12-13 কেজি,
12-13 কেজি। মানে খাসি কিনতে হলে 1000 টাকা ধরতে হবে।
1000 টাকা কেজি।
আর যদি বকরি কেউ নিতে চায় 600 হতে পারে, 700 হতে পারে, মানে বাজার অবস্থা বুঝে।
বকরি 600-700 টাকা কেজি, 700 হতে পারে। জি জি
আচ্ছা এরপরে যদি একটু ধারণা তো দিলেন, সবই একই রকম রেডি পড়বে আর কি,
জি জি জি, খাসি একই রকম ভাই, সব রকম ছাগল পাওয়া যাবে এই জায়গায়, সমস্যা নেই।
একই
ছাগল আরও অনেক রকম ছাগল ছিল আর কি আপনার, তুতাপুরি, হরিয়ানা, যা সব ছাগল ছিল, প্রেগনেন্ট ছাগল ছিল, বিক্রি হয়ে গেছে।
আরো রকম ছাগল ছিল। জি জি, তো মোটামুটি আপনার কাছে সব ধরনের ছাগল থাকবে।
সব ধরনের ছাগল আজ পাওয়া যাবে আর কি। যে সব A to Z।
দর্শক টোটালে 20টা ছাগল আনছিলেন, তাহলে বুঝতে পারছেন কত মানে ছাগল আনছিল।
জি জি,
একাই 20টা, আর এক কাকারে দেখালাম সেও কিন্তু 20-25টা ছাগল আনছিল। তো যা হোক, আপনারা চাইলে কিন্তু ভাইদের সঙ্গে মোটামুটি এসে কিন্তু ছাগল নিতে পারবেন, তার কাছে সব রকম। এবং ছাগল কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর
সব রকম। হ্যাঁ, ছাগলের জগতে A to Z সব ছাগল যোগাযোগ করলে পাওয়া যাবে ভাই।
পাওয়া যাবে। এবং ছাগল কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ছাগল, কোনো নরম ছাগল কিন্তু এর ভিতরে আমি দেখতে পাচ্ছি না, দেখে শুনে ভালোটাই মোটামুটি।
না না না, আমরা রোগ বালাই ছাগল কিনি না ভাই, ক্রয় বিক্রয় করি না আমরা আপনার খারাপ ছাগল।
জি জি, নামটা আরেকবার বলেন, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আমার নাম বিল্লাল, 01949614928।
দর্শক অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন যদি আপনাদের কোনো ছাগল লাগে। আপনারা কিন্তু যে ছাগল নিতে চান সেই ছাগলই কিন্তু আপনার দিতে পারবে আসলে। দর্শক অনেকেই তো বলে থাকেন যে আসলে ঝিকরগাছা হাটে পাঠা ছাগল আছে কিনা। আসলে এই হাটে আপনার কি নেই, আপনারা কোন ছাগল চান, আপনারা হরিণা বলেন, তুতামুখী বলেন, আপনারা মেয়তি ছাগল বলেন, দেশি বলেন, ব্ল্যাক বেঙ্গল কোড়া যাই চান সবই পাবেন। কারণ অনেক বড় একটা হাট, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের বিগ সাইজের একটা পাটা ছাগল। তো যাক একটু কথা বলবো, এটা কি আসলে দাঁতে কয়টা আছে প্রথমে একটু শুনে।
4 দাঁত।
চার দাঁত। তাহলে এখন কি এটা কি পালনের উপযোগী আছে, পালন করা যাবে?
হ্যাঁ।
আপনি কি পাটার খামার আছে বাসায় না কিনা?
না না, আমার কিনা।
কিনা এটা কেমন দাম চাচ্ছেন এটা আসলে?
ও 25-26 হাজার চাচ্ছে।
ওজন কতটুকু হতে পারে এটা?
22 কেজি।
22 কেজি ওজন হবে, 25-26 চাচ্ছেন। কত দাম উঠছে এটা আসলে?
ওই 18 কয়, 17 কয়, 19 কয়।
দেওয়া যায়নি মনে হয়। টার্গেট কেমন ছিল, কত দিতে পারতেন?
ও 20-র টোপরে।
20-র উপরে গেলে দিতে পারতেন। একটা আনছিলেন আজকে?
না, আরও নিয়ে আসি।
সব কি পাটা ছাগল নাকি মানে সব রকম ছাগল আপনি কেনেন নাকি?
না, সব রকম ছাগল
তবে পাঠাও মনে হয় পাওয়া যাবে আপনার কাছে, যদি কেউ ফোন টোন করে বা আপনাকে দিতে বলে পাওয়া যাবে না?
তা পাওয়া যায়।
করা হচ্ছে। আর পাশে তো দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো আমি আপনাদের প্রায় প্রায় দেখাই। অনেকে হয়তো বিশ্বাস করবেন না যে আসলে এখানে এত ছাগল ওঠে বা এত গাড়ি আসে, আসলে বিশ্বাস করবেন যে এখানে প্রচুর পরিমাণে ছাগল ওঠে। আর এই যে ট্র্যাকগুলো আসলে দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসছে, তারা কিন্তু আসলে ছাগল এখান থেকে নিয়ে যাচ্ছে, মানে এত পরিমাণ ছাগল ওঠে। তো দেখতে পাচ্ছেন আমার এক ভাই এখানে বেশ কিছু ছাগল ধরে রাখছে। তো কেমন কেমন আছো প্রথমে? ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা ছাগল আনা হচ্ছে আজকে?
আজকে আমরা আনিছি 6টা।
6টা। বিক্রি কি দুইটা হয়েছে?
জি,
এখন 4টে তো আছে। এই দুইটা কি খাসি নাকি?
খাসি দুইটা।
কত টাকা দাম হচ্ছে এই দুইটা?
দুইটার দাম যাচ্ছে 38,500।
দাম কি 38,500 চাওয়া দাম?
জি।
পাটিরা কত বলছে আসলে?
পাটিরা 30, 31।
দেওয়া যায়নি মনে হয়।
না, এ 33,000 হলে দেওয়া যাবে।
কেমন হলে দেওয়া যেত এই দুইটা? একদম ফিক্সড। আর কি কমবে তো 500?
জি না,
দর্শক 33,000 হলে এই দুইটা খাসি কিন্তু পাবেন। ওজনটা কেমন হতে পারে?
ওজনের কথা আমি বলতে পারবো না।
ওজন বলতে পারবেন না, 35 কেজি হতে পারে আসলে। দর্শক ওজন আছে 35 কেজি, এটা 33 হলে দিতে পারতে। এই দুটো কি হেলে নেবে না খাসি? দাম এই দুইটাও খাসি।
খাসি দুইটা
এই দুইটা কেমন দাম?
24,500 চাওয়া দাম, ফিক্স 20,000।
চাওয়া দাম না? আর ফিক্সড হলে কত দেওয়া যেত? 20,000 টাকা। দর্শক এই দুটো হচ্ছে 20,000 টাকা। তবে এগুলো মানে এখন পোষা যায় মনে হয়, দাঁতেও কম আছে এবং ছাগলের কিন্তু দাঁতটা ভালো, এই যে কাল লম্বা আছে, এগুলো কিন্তু অনেক বড় হয়। তো এটাই আসলে। তো যাক, মোটামুটি দাম জানার চেষ্টা করলাম, দুইটা বিক্রি হয়ে গেছে। আমার এই কাকা তো দেখতে পাচ্ছি অনেক বড় একটা হেলেন নাকি এটা কাকা?
ধাড়ি ধাড়ি।
দাঁড়ি, হ্যাঁ, এ তো অনেক বড় দেখতে পাচ্ছি।
ও
কেমন চাওয়া হচ্ছে এটা?
ও 12 12.5 দাম হচ্ছে।
12 12.5। ওজন কেমন হবে এটা?
15 কেজি।
15 কেজি। চাচ্ছেন কত আপনি? কত হলে দেবেন এটা?
ও 14 হলে বেচা যাবে।
14। তাই হেলেন একটু দাম কম না?
না,
দেওয়া যাবে না? ওজন বলছেন 15 কেজি, দাম চাচ্ছেন 14 কেজি, 14,000।
14 হাজার 12.5 বলছে, বলেন 14 নিতে না
দেওয়া যাবে? 13 দেওয়া যায় এটা? 13 দেওয়া যাবে না?
না।
আচ্ছা, মানে 14 হলে দিতে পারতেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন ছাগল এই মতো লোড হচ্ছে। এর আগে কিন্তু এর ভিডিও কিন্তু অনেক দিয়েছিলাম যে আসলে এখানে ছাগল কিভাবে লোড হয়, ভালো করে একটু লক্ষ্য করে আপনাদের দেখাই। দেখুন মানে প্রচুর ছাগল ওঠে। এগুলো আসলে অনেকে আবার কমেন্ট করেন ভাই ছাগলে আসলে কষ্ট হচ্ছে অত্যাচার। আসলে দেখুন এত ছাগল অত তলা উঠবে, আসলে সিঁড়ি বেয়ে উঠাতে গেলে সারাদিন লেগে যাবে। তো এই জন্য আসলে নিয়মটাই এই। হ্যাঁ, অনেকে যে কমেন্ট করেন, অনেকে বলেন যে ভাই এরা এ না সে না, কারণ এরা আসে অনেক দূর থেকে। এরা যদি আসলে সিঁড়িতে একটা দুইটা করে যদি আপনার তোলা লাগতো তাহলে অনেক সময় ব্যয় হতো। হ্যাঁ, তো এই জন্য দেখতে পাচ্ছেন একেবারে ট্রাকের নিচে থেকে উপরে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি জামতলা থেকে ভাই।
জামতলা থেকে। ছাগল কেনা হয়েছে না বিক্রি করতে?
জি, বেশ আনছিলাম ভাই।
বিক্রি করা হয়ে গেছে।
হ্যাঁ বেশি, আমি 5টা আনছিলাম।
কয়টা আনছিলেন আজকে? সব শেষ?
হ্যাঁ সব খুব ভালো।
মাশাআল্লাহ, মোটামুটি বাজার কেমন দেখছেন আজকে? ভালো আছে।
জি ভালো।
যাক, আপনাদের খাসি যদি আমরা বলি, খাসি আসলে ওজনে যদি আমরা ধরি কত টাকা করে ওজন মাংস পড়তে পারে
1000-1100 টাকা কেজি বিক্রি করছি,
বিক্রি করছেন? আর বকরিটা কেমন হচ্ছে, হেলেনটা?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। দর্শক একটু জানার চেষ্টা করলাম আমার ভাইয়ের কাছ থেকে আসলে বর্তমান রেটের অবস্থা। আমার ভাই কিন্তু বেশ কিছু ছাগল রাখছে, অনেক সুন্দর চমৎকার। দেখতে ভাই কটা আনছিলেন আজকে?
চারটে ছাগল।
চারটে, তো চারটেই তো আছে এখনো।
বিক্রি হয় নাই।
কোথা থেকে আসছেন আপনি ভাই?
গদখালি থেকে।
গদখালি থেকে। কি বাজার কি আসলে নরম না আপনার দামে পড়লো নাকি?
না, আমার কিনা না, ছাগল ভালো, আমার কিনা বেশি পড়ে গেছে, বিক্রি করতে পারতেছি না।
ছাগল তো মাশাআল্লাহ অনেক ভালো, বেশি পড়ে গেছে কেনা নাকি?
হ্যাঁ,
তো আসলে এটা কি খাসি? তো খাসি।
খাসি।
এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি আমি 14,500 টাকা।
14,500 টাকা। মানে কেমন হলে ছাড়তে পারতেন এটা?
13.5 হলে ছাড়তে পারবো।
জি জি, 13.5।
13,500 হলে ছাড়তে পারবো।
ওজন কেমন হবে এটা?
এটা 14 কেজির মতো হবে।
14 কেজির মতো হতে পারে। এরপরটা যদি একটু বলতেন, এটা তো মাশাআল্লাহ অনেক ভালো। এটাও এটা কেমন ওজন হবে?
এটা আপনার 10 কেজি 11 কেজি মতো হবে।
চাচ্ছেন কত এটা?
এটা যাচ্ছি যে 11,500 টাকা।
11,000 টাকার মতো। এরপরটা যদি বলেন এটা 13,000 টাকা।
এটা 13,000 টাকা 500।
এগুলো কি আসলে পোষাও যাবে এখনো খামারে?
হ্যাঁ, পোষানো যাবে, কিন্তু রোগ বেলায় তো একটু ওষুধ খাওয়াইতে হবে।
এখন যে অবস্থা সেটা তো সময় তো লাগবেই।
হ্যাঁ, অবশ্যই লাগবে।
জি জি। তো দর্শক এগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি মাশাআল্লাহ। এই যে ছাগলগুলো অনেক সুন্দর, মোটামুটি মিডিয়ামে ছাগলের ভিতরে অনেক ভালো ছাগল কিন্তু। যখন আসবেন অবশ্যই দেখে শুনে কিনতে পারলে কিন্তু ভালো কিন্তু ছাগল কিনতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এই হাটে ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং জানার চেষ্টা করছি আজকের বাজারের অবস্থা কেমন। তবে বাজারটা মনে হচ্ছে একটু মানে বেড়েছে নাকি ভাই?
জি, বেড়েছে।
একটু বেড়েছে। আর এই সাইডে তো দেখালাম যেটা আসলে ছাগলটা লোড হচ্ছে, এগুলো দেশের বিভিন্ন জায়গায় যাবে। তো চলুন আমরা আর দু একটা ছাগল এসে আপনাদের দেখানোর চেষ্টা করবো। ভাই কি অবস্থা, ভালো আছেন তো?
ভালো।
তো দেখতে পাচ্ছি এটা কি হরিয়ানা জাত নাকি? এটা
জানি না ভাই।
দাঁতে কয়টা আছে? পোষা যাবে?
যাবে।
পোষা যাবে। দর্শক এই ছাগলটা কিন্তু মাশাআল্লাহ ভালো লম্বা ছাগল আছে। আর কান টান তো যারা দেখেন যে কান লম্বা ছাগল দেখানোর জন্য, এগুলো কান লম্বা ছাগল। তো এটা কেমন চাচ্ছেন আপনি?
10,000 টাকা ভাই।
10,000 টাকা চাচ্ছেন, বিক্রি করবেন কত হলে একদম ঠিক ভাই?
8,000 টাকা।
8,000 টাকা। দর্শক এই যে চমৎকার একটা ছাগল, এটা কিন্তু আসলে মাংসের ওজন হবে না, এটা মাংসের ওজন ছাড়াই কিন্তু 8,000 টাকা হলে এই ছাগলটা কিন্তু আপনারা পাবেন। আর এটা কি হেলেনের বাচ্চা ভাই?
খাসি বাচ্চা।
ওটা খাসি। ওটা কেমন চাচ্ছেন?
15,000 টাকা।
15,000 টাকা। ওজন কেমন হবে এটা?
ও 15 কেজি।
15 কেজি। আটু কমাবে না?
না।
13 হবে না ওটা? দেওয়া যায় ভাই?
না।
15 দিতে হবে নাকি? কাকা কি অবস্থা, ভালো আছেন তো?
কাকা ভালো আছি কাকা।
কয়টা আনছিলেন আজকে?
দুইটা আনছিলাম কাকা।
দুইটা। একটা কি ভালোভাবে দিয়েছেন নাকি?
না, একটা লসে বেচেছি কাকা, লসে।
লসে? আমি মনে করলাম ভালোভাবে দিয়েছেন কিনা, লস হয়ে গেছে।
না না, একটা লসে বেচেছি। হ্যাঁ, এটা আসল বাচ্চা তো দিচ্ছি না।
তো এটা কি অবস্থা? আসল হচ্ছে দিচ্ছেন না, তো কেমন চাচ্ছেন এটা আসলে?
না, এটা চাচ্ছি 15, 14.5 হলে বেচা যাবে।
15 চাচ্ছেন, 14.5 দিতে পারেন। ওজন কেমন হবে এটা?
এ 14-15 কেজি ওজন আছে।
14 থেকে 15 কেজি ওজন হতে পারে। তো দেওয়া গেল না মনে হয়, হাটে তো শেষ পর্যায়ে, দরকার বাড়ি নিয়ে যাবেন।
না, হাটও শেষ পর্যায়ে, এবার বাড়ি নিয়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে। ভাই কি অবস্থা আপনার, কেমন আছেন?
ভালো ভাই, 5টা নিয়ে আসছিলাম।
আপনি কটা আনছিলেন? 5টা। বিক্রি হয়ে গেছে মানে কয়টা আছে? দুইটা না একটা?
হ্যাঁ, একটা আছে, 4টে বিক্রি হয়ে গেছে।
একটা, চারটে শেষ। যাক মাশাআল্লাহ, শুনে খুশি হলাম। আর একটা আছে, এটা কি হেলেন নাকি বক খাসি?
না, খাসি।
খাসি। কেমন চাচ্ছেন এটা আসলে?
এটা 11.5 দাম চাচ্ছে।
11.5 হলে এটা চাচ্ছেন, কত হলে ছাড়বেন এটা?
জি, এ 10।
10। ওজন কেমন হবে এটা আসলে?
10 কেজি ধরা যায়।
10 কেজি ধরা যায়, তার একটু কমবে না?
দাম খাসির বাজার তো ভালো না তো তেমন।
ভালো না, কেনা একটু বেশি দাম দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা, মোটামুটি ভালো তো আছেন?
খুব ভালো রয়েছে, আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। কয়টা আনছিলেন আজকে?
আছে 5টা।
5টা আনছিলেন, আছে তো 3টা মনে হয়, 2টা মাত্র বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কি খাসি না হেলেনে বাচ্চা?
খাসি, সব খাসি।
সব খাসি। কেমন চাচ্ছেন এগুলো আসলে?
এই জোড়া 23 আর একটু 12.5।
এগুলো আর কমবে না?
না, একটু কমবে, কমে বেচা কেনা একটু হবে, বেচা কেনা এরকম হবে।
23 22 22 23 কি হবে এগুলো? দর্শক এই দুটো আছে 22 দেওয়া যায়।
22, হ্যাঁ, 12.5, 12.5, 12.5,
আর এই যে লাস্টে যেটা দেখালেন এটা 12.5 ফিক্সড, 12 দেওয়া যায় মনে হয়।
12 হলে দেওয়া যাবে।
ওজন কেমন হবে এটা আসলে?
ওজন হবে 13 কেজি।
13 কেজি ওজন হবে। দর্শক 13 কেজি ওজন। এবং কাকারে জানেন একদম শার্টকাট কাটা বলে দেওয়ার লোক, একবার যে দাম সে দামে কিন্তু বলে দিল। তো আপনারা চাইলে অবশ্যই কার কাছে আসতে পারবেন। তো যাক প্রিয় দর্শক, আমরা মোটামুটি একটু জানার চেষ্টা করলাম আজকের হাটের যে অবস্থা, বেশ কিছু ব্যবসায়ীর সঙ্গে কথা বললাম, বেশ কিছু ক্রেতার সঙ্গে কথা বললাম। তবে আগের থেকে বাজারটা একটু মনে হয় একটু বাড়ছে মনে হয়, নাকি একটু বাড়ছে মনে হয়, আগের থেকে বাজারটা একটু বাড়ছে।
একটু বাড়ছে, একটু।
তারপরেও এই হাটে আপনারা অন্য অন্য হাটের তুলনায় অনেক কম দামে ভালো মানের ছাগল পাবেন। আপনারা অবশ্যই অবশ্যই যারা চাচ্ছেন যে আসলে ছাগল কিনবেন, আপনাকে বলবো একবার হলেও আপনারা খামার করবেন ভাবছেন, অথবা আপনারা মাংস ছাগল লাগবে, এই হাটে একবার হলেও আসবেন, এসে আশা করা যায় আপনি কিন্তু ঠকবেন না, ইনশাল্লাহ ভালো কিছু জিনিস এই হাট থেকে কিন্তু আপনি পাবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আর শেষ করার আগে আবারও বলছি, এটা যশোর জেলা ঝিকরগাছা উপজেলা, একেবারে কপোতাক্ষ নদীর পাশে এই হাটটি অবস্থিত। সপ্তাহে 2 দিনে এই হাটটি হয়, রবিবার এবং বৃহস্পতিবার। সকলকে আবারও দাওয়াত দিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।